বন্ধুরা, বাসায় একটা তরমুজ এনেছি। তরমুজটি খাওয়ার পরে আমি ছোকাগুলো ফেলে দিয়েছিলাম। মেয়েটি বলছে, আব্বা কেন ফালিয়ে দিবা, এগুলো যদি আমরা কেটে সুন্দর করে আলু ভাজির মতো ভাজি করতে পারি তাহলে সে একটা টেস্ট হবে, তুমি আজকে আমাদের পাকিয়ে খাওয়াও। আমিও চিন্তা করলাম মেয়েটা যেহেতু খেতে চাইছে তাহলে আমি চেষ্টা করব ইনশাআল্লাহ। শুরু করে দিলাম কাটাকাটি। তরমুজগুলা প্রথমে ছিলে নিয়েছি এপাশ ওপাশ, এরপরে আস্তে আস্তে করে আলু ভাজি যেভাবে করে আর আলু যেভাবে কাটে কুচি কুচি করে সেভাবে কেটে নিলাম।
দেখা যায় তো ভালোই। তো তুই হ্যাঁ দেখা, হ্যাঁ সুন্দর।
দেখেন কত সুন্দর আলুর ভাজির মতোই লাগছে, কত সুন্দর করে কেটে নিয়েছি। আপনারাও এভাবে কেটে নেবেন। এবার পেঁয়াজ, রসুন, মরিচ নিতেছি। আমার ঘরে সেরকম মশলা ছিল না, তাই এগুলো দিয়ে পাকানোর চেষ্টা করছি। দেখা যাক পাকানোর পরে কি মজা হয়।
20, 21, 23, 24, 25, 26, মরিচ দেখাম।
হাতে মরিচ দেখা।
যে পিস নেয় সেই পিস
হলদি মরিচ এবং জিরা মশলা গুঁড়া নিয়ে নেবেন সাথে। এরপরে ভালো করে ধুয়ে নেবেন যাতে কোনো রকম ময়লা না থাকে।
হলুদ
পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটি অঙ্গ। আর খাবার পরিষ্কার থাকলে পেট ভালো থাকবে, খাবার সুস্বাদু হবে। এরপরে আগুন ধরিয়ে চুলে বসায় নিলাম, পরিমাণ মতো তেল ঢেলে নিলাম।
হ্যাঁ,
প্রথমে পেস্টটা ছেড়ে দিলাম। বেশ সময় সময় নিয়ে করতে হবে।
আর একটু বোনা হয় আবার আগের মতো এই
এরপরে সমস্ত মশলা দিয়ে দিলাম। তারপরে ধীরে ধীরে সুন্দরভাবে আস্তে আস্তে করে লাড়তে হবে। একটু মরিচের গুঁড়ো দিলাম,
হলুদ
হলুদের গুঁড়ো দিলাম,
গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ,
ধনিয়ার গুঁড়ো দিলাম। এরপরে লাড়তে থাকলাম। সুন্দরভাবে ভালোভাবে কষায় নিতে হবে।
হলুদটা দেখা যায়।
ভালোভাবে যখন কষানো হবে এরপরে আপনি ঢেলে দিবেন আপনার সবজিটা।
পানি দিবা না?
ঢেলে দেওয়ার পরে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়ে আবার লাড়া শুরু করবেন। হলুদের ইটা ভালো করে মিশাবেন। মিশানোর পরে সুন্দরভাবে লাড়াচাড়া দিবেন। 5 মিনিট ঢাকার পরে এরপরে উঠাইয়া আবার লাড়া দিবেন ভালোভাবে, আবার ঢেকে দিবেন।
পরে আরেকবার উঠাবে।
আবার লাড়া দিবেন।
হয়ে গেছে।
দেখুন প্রায় হয়ে গেছে, খুব কাছাকাছি।
যেহেতু আমরা লবণ আমার কাছে মনে হচ্ছে কম হয়েছে,
এরপরে কিছু লাস্টে লবণ দিয়ে দিবেন। প্রথমে লবণ দিবেন না, তাহলে সিদ্ধ হইতে দেরি হবে। এরপর ঢেকে দিবেন। এরপর আবার যখন খুলবেন দেখবেন হয়ে গেছে আপনার প্রিয় খাবার।
দেখেন সুন্দর।
সুন্দর রান্না, খেতে কি সুন্দর সুস্বাদু হবে। এখনই কি সুন্দর ঘ্রাণ হচ্ছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলাই। দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর সবজি হয়ে গেছে। আপনি চাইলেও আপনার ঘরে বসে এটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন সব সময়। ধন্যবাদ।